আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও শসা হারভেস্ট করার জন্য আসছি আমার শশার প্রজেক্টে। আপনাদেরকে আজকে দেখাবো যে আমার প্রজেক্টে কত কেজি শসা হারভেস্ট করলাম এবং কি শসা গাছের বর্তমান পরিস্থিতি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছের কন্ডিশন খুবই ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার প্রজেক্টে গাছের কিন্তু ভরপুর ফলন চলে আসছে। আর বিশেষ করে আমার এখানে কিন্তু আমি তিনটা জাতের শসা করেছি, এয়ার মালিক সিডসের জাদু, আইস গ্রিন এবং কি ভায়ারের মালিনী। তো সত্যি বলতে গেলে আমার এই প্রজেক্টে এখন পর্যন্ত এগিয়ে আছে ভায়ারের মালিনী। প্রচুর পরিমাণ ফল ভায়ারের মালিনীতে কিন্তু আসছে, এক কথায় ব্রাঞ্চে ব্রাঞ্চে ফল। বিশেষ করে গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে মাচায় কিন্তু অলরেডি উঠে গেছে। আর আইস গ্রিন এবং কি জাদুর মধ্যে কিন্তু আইস গ্রিনের যে গাছের গ্রোথ এটা কিন্তু বেশি, তো জাদুর গাছের গ্রোথ একটু কম। আমি আপনাদেরকে একটু ফল দেখানোর চেষ্টা করি। এখান থেকে হারভেস্ট হয়ে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন যে ভাইরের মালিনী প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ফল আছে, একদম গোড়া থেকে আগা পর্যন্ত ফল। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলা সব সেট আপ হবে। এই পাশ দিয়ে কিন্তু ফলের অভাব নেই, একদম মাথা পর্যন্ত ফল আছে। তো যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে আমার এই প্রজেক্টে কোনটার ফলন বেশি। তো আমি আপনাদেরকে এখন পর্যন্ত বলতে পারি যে আমার প্রজেক্টে এখন পর্যন্ত ভায়ারের মালিনীর ফলন দুর্দান্ত। তো এই পাশে আমি কিন্তু এয়ার মালিক সিডসের আইস গ্রিন, এই যে এই এই মাচাটা কিন্তু আইস গ্রিন। তো আইস গ্রিনের ফলনও ভালো, জাদুর ফলনও ভালো, তবে এই দুইটার মধ্যে থেকে কিন্তু ভায়ারের মালিনীর ফলনটা বেশি। তো আপনারা অনেকেই কমেন্ট করে জানান, তাদের উদ্দেশ্যে আর কি বলা। তো আমি আমার প্রজেক্টে কিন্তু যেটার ফলন ভালো পাই এবং কি যেটার রেজাল্ট ভালো পাই সেটার কথাই বলে থাকি। তো আপনারা কিন্তু আমার যারা নিয়মিত সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই জানেন যে আমি কোনো কোম্পানির প্রমোট করি না। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আইস গ্রিন, আইস গ্রিনের ফলনও দুর্দান্ত, তবে এখন পর্যন্ত মালিনী এগিয়ে আছে। তো লাস্ট লাস্টে কোনটা এগিয়ে যায় দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। এই যে এই পাশে প্রচুর পরিমাণ জালি আসছে, তো এই পাশে কিন্তু জাদু, আমি আপনাদেরকে একটু বলে রাখি, কারণ পরবর্তীতে যে গড়া দিয়েছিলাম, আমার এখানে তিনবার গড়া দেওয়া হয়েছিল, যে ছোটো গাছগুলো ছিল এগুলা কিন্তু জাদু। এটার কিন্তু এখন পর্যন্ত হারভেস্ট শুরু হয়নি, ফল দুর্দান্ত আসতেছে, হারভেস্ট দুই একের মধ্যেই করব। আর যে গাছগুলো বড় ওইগুলো কিন্তু হারভেস্ট হয়ে গেছে। আজকে পুরা প্রজেক্ট হারভেস্ট করেছি। এখন পর্যন্ত আমার প্রজেক্ট থেকে দুইশো বিশ কেজির মতো শসা আজকে হারভেস্ট করেছি। তো আজকে আমার এই প্রজেক্টের চতুর্থতম হারভেস্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আইস গ্রিন, একদম মাথা পর্যন্ত জালি সেট আপ হয়ে গেছে। তো আপনারা শীতের সেরা জাতগুলাই পরবর্তী বছরে করতে পারেন। আইস গ্রিন, জাদু এবং কি ভাইয়ের মালিনি, এগুলা কিন্তু পরীক্ষিত একটা জাত, এগুলা নিঃসন্দেহে করতে পারেন। ওই পাশে কিন্তু আমার বাবা শশার যে প্রসেসিং বাজারজাতকরণের জন্য করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পলি করা হচ্ছে, এক একটা পলিতে কিন্তু বিশ কেজি করে মাপা হয়েছে। তো অলরেডি এখন পর্যন্ত এই পুরো প্রজেক্ট থেকে আমি আজকে শসা হারভেস্ট করেছি দুইশো বিশ কেজি, চতুর্থতমের মতো হারভেস্ট হয়েছে। তো এখানে আজকে একদিন পরে শসা হারভেস্ট করলাম। গত বৃহস্পতিবারে শসা হারভেস্ট করেছিলাম, মাঝখানে কিন্তু শুক্রবার গেছে। তো বৃহস্পতিবারে শসা হারভেস্ট হয়েছিল চার মণ, আজকে কিন্তু এখানে দুইশো বিশ কেজি শসা হারভেস্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে থেকে আজকে সাড়ে পাঁচ মণ শসা উঠে গেছে। আর এটা কিন্তু এয়ার মালিক সিডসের জাদু, জাদুর ফলনও কিন্তু দুর্দান্ত আসতেছে, তবে জাদুর গ্রোথটা একটু কম শীতে। তবে আশা করছি এখন যেহেতু গরম পড়ে গেছে, গরমে অবশ্যই গাছের গ্রোথ ঠিকঠাক হবে, তবে পরিচর্যা চালিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই শসাটা কিন্তু এক একটা শসা তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম হয়ে গেছে। তবে বিশেষ করে আমার এখানে যে তিনটা ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিগুলার কিন্তু বড় হলেও ভিতরের বিচিগুলা বাড়তি হয় না, তো অনায়াসেই খাওয়া যায়। এই যে পাশে কিন্তু দুর্দান্ত ফলন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে পাশে শুধু একটা গাছে না, প্রত্যেকটা গাছে ফলন। এগুলা পরীক্ষিত একটা জাত, আপনারা চাইলে এগুলা পরবর্তী বছর করতে পারেন, তবে অবশ্যই শীতকালে করবেন, গরমকালে কিন্তু এই জাতগুলা হবে না। এই দেখতে পাচ্ছেন শীতের একটা ভ্যারাইটি, প্রচুর পরিমাণ ফল দিয়ে থাকে। তো যাই হোক, আমি আমার এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।